গান শুনিয়ে দাও।
বাবা গান শোনাও,
গান শুনিয়ে দাও।
না না, আর একটু করে, আর একটু ভালো করে,
ভালো করে গান শোনা, গান
ভালো করে শোনা, ভালো করে।
আর করে ভালো করে।
গুল্লু ওর বাবার কাছে যাওয়ার জন্য কেমন কান্না করছে। ওরে বাবা, একটু হাত বাড়াও, হাত বাড়াও, একটু হাত বাড়াও।
দেখো আমার আসবে। ওখান থেকে অভ্রর জন্য দুধ কিনেছি, এই জন্য একটা গ্যাসের ওষুধ। এখন ভাই মাকে স্কুটি চালানো শেখাচ্ছে, তো চলে যাচ্ছে মা। আর খেলা করছে কত সুন্দর এটা নিয়ে। আর বাবা গ্যাসের ট্যাবলেট তোমার না। ওর সামনে আইপ্যাড চালালে খাবারের লোক বুঝে যায় যে ওর জন্য
দেখ কেমন ঘটের মতন বসেছে। আর ওর বসাটা সবচেয়ে বেশি ভালো লাগে, এক পা উপরে এক পা দিয়ে।
ওয়েট করছে কখন চালাবে, রাগ করছে।
আরে চালাচ্ছি বাবা।
আজকে আবার নতুন একটা ফ্রেশ ব্লগে সবাইকে welcome জানাই। আর এখানে দেখো খেলা করছে আমাদের অভ্র, ওর দিদুন আর অঞ্জলি মিলে। একটু আগে খাওয়ানো দাওয়ানো হলো অভ্রকে, একটু আগে খুব খেতে পেয়েছিল, খাওয়া হয়েছে, এবার খেলা করছে, পেট শান্ত আছে, এখন খেলা করছে। কিরকম করছে দেখো মার সাথে কি সুন্দর করে খেলা করছে। দেখো এক একা নামিয়ে নিচ্ছে।
গিলি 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 গিলি।
এবার খেলা একটু মানে খেলা একটু মেতে গেছে এখন, ও একা একা সরিয়ে নিচ্ছে।
ওর প্রচন্ড খিদে পেয়েছিল।
একটু আগে প্রচুর ঘুমের থেকে না
টুকি গিলি গিলি গিলি
ঘুমিয়ে ঘুমিয়ে হালকা কাঁদছিল বল অঞ্জলি,
ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদছিল। ও মেন যখন ওর খিদে পেয়ে যায় না, তখন ওর ঘুমের মধ্যে সবাই ওকে খুব মারে, বুঝলে?
মানে কান্না করে হালকা হালকা।
মানে গায়ে শক্তি থাকে না তো, মানে খাই না, তার জন্য ওকে সবাই মারে। তাই ঘুমের ঘরে এরকম করে কান্না করে। ঘুম থেকে উঠলে আবার খাইয়ে দিই আমি ওকে।
কত মজা করছে দেখো এখন, কত মজা।
ওই যে হাওয়া লাগছে না, তার জন্য ওরকম করছে,
হ্যাঁ কি বলছে,
হাঁসের মতন করে। দেখো হাঁসের বাচ্চারা যেমন করে না,
কি বলছে বাবা, কি বলছো? হুম, কত কথা বলছে এখন।
হাঁসের বাচ্চা যখন উঠলে যেমন করে না, ওরকম করে। দেখছে।
বাবা বাবা বাবা
একটু গান শোনাও সবাইকে।
গান শুনিয়ে দাও তো, গান
গান শোনাও, গান বাবা গান শোনাও,
গান শুনিয়ে দাও,
শুনিয়ে দাও ওকে। না না, আর একটু করে, আর একটু ভালো করে,
ভালো করে গান শোনা, গান।
ভালো করে শোনাও, ভালো করে।
আর করে ভালো করে, আর
ওইটুকানি কি শেষ হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ এই তো লম্বা গান হচ্ছে, করো করো গান করো, গান
করো করো, গান করো, গান করো।
গান করো, তোমাকে তো ফুল চার্জ করে দিয়েছি।
হ্যাঁ, আ আ
গান করো, গান।
গান করো, গান করো, গান করো।
করে গান করো।
লো ব্যাটারি মুড নাকি?
স্টার্ট হচ্ছে। একটা দিন একরকম গান ছিল, সব দিন সব একই গান শোনালে হবে, একটু চেঞ্জ করছে গানটা হয়তো।
টুটু
কিরকম করছে দেখো,
দেখো দেখো, ইয়ে আমি করবো, আমি করবো।
দুজনে করলে কি করবো, চোখটা কেন টিপ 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 করছে।
ও তোমারটাই বেশি মজা পাচ্ছে। গুল্লুটা। 1 2 1।
খুব ভালো লাগে এইসব করলে।
কত সুন্দর দেখে হাসছে,
1 2 1 2 1।
খুব সুন্দর খেলা করছে। তো এইভাবেই আমাদের প্রতিদিন বিকালটা যায়, ভালো সুন্দর যায়।
বিকালবেলা
অভ্রকে একটু খাওয়ানোর পরেও খেলাধুলা করে আমাদের সাথে, খুব ভালো লাগে আমাদেরও, টাইম পাস হয়ে যায়।
বাচ্চা
আর এইখানে ও মামার বাড়িতে অঞ্জলি খুব বেশি মজা আছে বলে মনে হচ্ছে না বলো অঞ্জলি?
আর বড় হয়ে গেছে তাই না?
অনেক বড় গেছে এখন। হ্যাঁ
অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয় কি প্রত্যেকদিন রাতের বেলা ও একটু সাইজে বড় হয় এরকম মনে হয়, তাই না?
হ্যাঁ, নতুন নতুন সকালে উঠে দেখি একটু বেশি বড় মনে হচ্ছে।
কিরকম হচ্ছে দেখো, ওর খুব মজা লাগছে, যেহেতু প্রচন্ড খিদে পেয়েছিল, ঘুমের ঘরে খিদে পেয়ে গেছিল, ঘুম থেকে উঠে খাইয়ে দিয়েছে, তো এখন প্রচন্ড মজা আছে।
হুম।
দেখো ভুলভাল বকছে। দেখো তোমাদের দাদার কাছে যাওয়ার জন্য কেমন কান্না করছে। ওমা একটু এদিকে সরে আসো তো। হ্যাঁ হ্যাঁ, তো দেখো গুল্লু ওর বাবার কাছে যাওয়ার জন্য কেমন কান্না করছে।
দেখো
ওরে বাবা, একটু হাত বাড়াও, হাত বাড়াও, একটু হাত বাড়াও।
আমার আসবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে আসে শুনতে আসে, এক্ষুনি কান্না চুপ হয়ে যাবে। ইয়ে না বাবা, এই কি আবার কান্না হচ্ছে কেন?
এই দেখ, ই বাবা
তুমি তো কোলতে এসছো, ঘুম আসছে তাই বলছে ঘুম পাচ্ছে বাবা।
ঘুম পাচ্ছে। তো বাবা ঘুম পাড়াতে পারে?
তুমি এক্ষুনি তো ঘুমিয়ে ঝোঁকেছিল।
বাবার কাছে লাফিয়ে কিসের জন্য যাচ্ছে? আমার কাছে আসবে। রাগ হচ্ছে।
আচ্ছা চলো তো একটু ঘুরে আসি।
এখনো কি পেটে কি খিদে আছে নাকি?
মুরগিগুলো কোথায়? মুরগিগুলো কোথায়?
আগের দিনও কি সুন্দর এখানে হেঁটে বেড়াচ্ছিল, মানে ধরে রেখেছিলাম পাটকাঠি নিয়ে ওই গাছগুলোই মারছিল।
হ্যাঁ আগের দিন হাঁটছিল, হ্যাঁ
আমার যে কি দারুণ লাগছিল ওইটা দেখতে, জানো তো এখনো ভাবি ওই
একটা বাটকারি হাতে ওটা নিয়ে নিয়েছে একা একা, ঠিক আছে, নিয়ে টুক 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 করে গাছের পাতায় মারছে, এক হাতে ধরে গেছে আমি হাঁটছে আর কি সুন্দর ইয়ে করছে।
গাছের পাতায় মারছে, কি দারুণ যে লাগছিল, খুব দারুণ লেগেছিল ওই ভিডিওটা। মানে ভিডিও দেখিনি, মানে আমি দেখছিলাম আর কি।
হ্যাঁ
দেখো দেখছি,
সব দেখছে এখানে। এ একটু এরকম মানে মানে এইসব জায়গাটা এত সুন্দর না যে গাছপালা সব দেখা যায়। আর আমাদের ওইখানে বারাসাতে আমাদের ঘরের ভিতরে কি শুধু একটা রুম, বাইরে যাওয়া মানে শুধু ছাদের উপরে, ওর জন্য ওর ভালো লাগে না।
হ্যাঁ ও শুধু ওই রুমটার ভিতর থেকে থেকে ও জেলবন্দি হয়ে যায়, ওর খুব কষ্ট হয়।
হ্যাঁ এখানে ওর সব কিছু দেখে ওর খুব ভালো, কুকুর, বেড়াল, ছাগল, গরু, পাখি, হাঁস, মুরগি সব আছে, মানে ঘুরতেও যায়।
তারপরে মাঝে মধ্যে পাড়ায়ও যায় ও আবার,
এখানে কি সুন্দর, এখানে গাছপালা দেখাই, ওর খুব ভালো লাগে।
তারপরে মাঠেও যায় ওর,
মাঠে যায়, সাইকেলে ঘুরতে যায়, তারপরে স্কুটিতে ঘুরতে যায়, খুব ভালো এখানে মজা করছে।
স্কুটিতে ঘুরতে যায়।
কি বলছো কি বাবা কি?
তো আমাদের গুল্লু খেলতে খেলতে এইটা এখানে থাকে, ও যায় না, এটার প্রতি এত ইন্টারেস্ট কিসের ওর, এটা ও নেবে। আর ওখানে প্রেক থেকে ওই খসিয়ে এনেছে, ওর বাবা একটু হেল্প করেনি।
একা একে, হ্যাঁ ওখানে পেরেকে বাঁধানো ছিল, ছোট্ট একটা পেরেক বাঁধানো,
মানে এত পাকা না, এ এত পাকা, দেখো মুখটা ঢেকে রেখেছে।
ওর থেকে সুতো দেওয়া, কি সুন্দর টপ করে বের করে নিল।
বাবাকে মারো মারো মারো, ওটা দিয়ে মারো,
মার মাথায় দম করে দিয়ে দাও।
কল্প তো বাবার মাথায়।
এটা ধুলো আছে, নোংরা আছে।
দেখো তোমারে কি করছে, দেখো
বাবা আমাকে বেলচা দিচ্ছ নাকি? বেলচা মারছো?
দেখছে ঘরের নোংরা, এটা বার করে দি।
এটা ভাই, হ্যাঁ
এই দেখো অভ্র একটা ভাই এসেছে, দুজনে ওদেরকে দেখে গায়ে হাত দিচ্ছে।
দেখে খুব আনন্দ পাচ্ছে। দেখো ওর কাছে যাবে কি করে যাবে বাবা?
আস্তে আস্তে দেখো, হ্যাঁ সাবধানে, আস্তে আস্তে
ও না, তুই ধরিস নে, দেখছিস না, দেখেছিস না ওরা আদর করেছে
না ও ধরবে,
দেখো যেন ব্যথা না লাগে, আস্তে আস্তে।
নে।
আদর কর বাবা, তাই বলে এই করবো না।
এখানে বসো, ওখানে বসো। এই দেখো ভাই বসছে, দেখো তুমি বসো।
ও আদরই তো করছে।
বসো বসো, আসতে বসো,
তুই বসে পড়ো, বসো বাবা।
হ্যাঁ দেখেন দেখেন, এও আবার একটু গায়ে হাত দেবে নেবো।
হ্যাঁ বসো। ওই যে ভাই কই, ভাই ভাই কই ভাই, এই দেখো ভাই, ভাইকে আদর করবো তো।
এই দেখো, ওই দেখো, ওই দেখো,
ভাই ভাই বাবা, ভাই দেখো ভাই,
বাবা তুমি আদর করছো? মামি কত মাস বয়স হলো?
ভাই আদর করতে আদর, এই যে ভাই ভাই ভাই
এই 7 মাসে পড়েছে
7 মাস।
ভাই ভাই বাবা, এই তো ভাই।
ওই দেখো মাথায় এখানে টিকটিক করছে।
দেখি আমি এটা কোলে নিয়ে ওকে অঞ্জলি, দেখি ধরো তো।
এই দেখো মাথায় এখানে হালকা ওই যে, এদিকে দেখো ভাইকে কোলে
হ্যাঁ এই দেখো বাবা,
আমাদের পিপির মেয়ে।
নিয়েছে অভ্রর,
ভাইকে নিচে কোলে, ভাই ভাই ভাই।
ও যাবে এবার তোমার কাছে, দেখো
এবার আসছে দেখো, এবার আসছে,
হ্যাঁ আমাদের পিপির মেয়ে,
উঠবে।
ভাইকে নিয়েছি, ভাই ভাই
ভাইকে
ওর মা ভাইরি
ভাইকে
কোলে নিয়েছে।
কোলে নিয়ে কোনো কথা নেই, কিন্তু অন্য কোনো ছেলেপেলে কোলে নিতে পারবা না।
আমি নিই একটুখানি, আমি একটু ভাইকে নিই।
তুমি যাবে বাবার কাছে যাবে? বাবা একটু কোলে নি, দেখো ও কি করছে, ও যাবে।
বাবা লাফাচ্ছে, ভাইকে নিই একটু, ভাইকে নিই, ভাইকে
ভাইকে নিই, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ভাই না, ভাই ছোট না, তুমি তো বড় হয়ে গেছো, তুমি দাদা।
আমাকে দেখো আমি ওর ভাইকে কোলে নিয়েছি।
ও আবার ক্যামেরাতে হাত দিচ্ছে।
ও আবার ও একটু এবার আমার কাছে একটু আসবে, যেটা হয় স্বাভাবিক সব বাচ্চারাই করে, এবার আমার কোলে আসবে তার জন্য করছে।
তুমি এখানে বসো, বসো, এখানে বসো, এখানে বসো। ও এখানে থাকবে না।
আর এই দেখো, এই যে আমার কোলে আছে ছোটটা, যা কারেন্ট চলে গেছে তার মধ্যে।
এই যা কারেন্ট চলে গেছে বাবা, কারেন্ট।
দেখো আমাদের অভ্র না একটু হাওয়া খাচ্ছিল একা একা, দেখি তো হাওয়া খেতে পারি কিনা এখন।
একে একাই হাওয়া খাচ্ছিল। হাওয়া খাও, হাওয়া খাও। এই যে আরেকটা পাতা তো, এই যে এই যে এই যে এইগুলো করো করো করো,
তুমি দেখো তো, হ্যাঁ ওই যে মাটা করো, হাওয়া খাও।
খাও, হাওয়া খাও, করো, হাওয়া খাও। কি সুন্দর হাওয়া খাচ্ছিল, করো হাওয়া খাও। শব্দ হয়ে যাচ্ছে। হাওয়া হাওয়া হাওয়া। দাও এটা, এটা দাও, এটা দাও। এটা না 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 বাবা, নিচ্ছি না তোমারটা।
এবার দেখো মনে হচ্ছে করবে, দেখো কি ওর করছে, ঠিক হচ্ছে না।
এবার হচ্ছে না, তখন খুব সুন্দর হচ্ছিল, মানে যেমন নর্মাল হয় তেমন হচ্ছিল, এখন হচ্ছে না।
হ্যাঁ হুম
ও ক্যামেরা অন করলে ওর অনেক কিছু হয় না, বুঝলে, হওয়া জিনিস হয় না।
এমনি কি ওই ও তো নিজের খেলা কত হয়ে গেছে।
হ্যাঁ
মা দেখো হাওয়া দিয়ে দিচ্ছে, তোমার হাওয়া খেতে হবে না।
হয়ে গেছে।
কচ্ছপ
কচ্ছপটা দেখতে পারলেই হলো রে, সর্বনাশ হয়ে যায়।
হাওয়া খাও, হাওয়া খাও।
হাওয়া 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 হাওয়া
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় ভাইকে নিয়ে এসেছি একটু বাজারে, ট্যাংরা বাজারে। ওখান থেকে অভ্রর জন্য দুধ কিনেছি, টাকা দিল ভাই, কারণ আমার ফোনপে কাজ করছে না, যার জন্য ভাই টাকা দিল, পরে ভাইকে দিয়ে দেবো।
চলে গেছে।
তো আরও কিছু কেনাকাটা করতে হবে বাজার ঘাট, তো করে তারপর বাড়ি যাবো। তো আপাতত এই যে এই টাকাগুলো এই নিলাম একটা গ্যাসের ওষুধ, এটা দিদা টাকা দিয়েছে, দিদা বললো একটা ওষুধ নিয়ে আসতে গ্যাসের পাতা, সেটা নিলাম। আর মোটামুটি সব হয়ে গেছে, আর তো কিছু নেওয়ার নেই, চলো বাড়ি যাই। তো আমি আর ভাই চলে এসেছি এখন বাড়িতে, বাজার করা হয়ে গেছে। আর এখান থেকে এখন ভাই মাকে স্কুটি চালানো শেখাচ্ছে, রাত্রে ছাড়া সময় হচ্ছে না এখন, তো এমনি মা পারে চালাতে, তো ভাই একটু দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিলে পারবে।
স্টার্ট আছে কিন্তু চলে যাবে। বন্ধ কর না তুই, বন্ধ কর না। না ওঠো।
এই মোড় মারতে এখানে ঘুরে আসবো।
হ্যাঁ বলো বলো।
ভাই তুমি বসো তো ভাই, ছুটিয়া বাজার পর্যন্ত নিয়ে যাও,
ফুটিয়া বাজার এখন যাওয়া যাবে না, এখন বলদা বাজারে নিয়ে যাবো।
তো যাও,
চলো চলো।
সব বলে দেবে, রাগ করবে না, সব ভালো করে বুঝিয়ে বলবে।
এরকম হালকা হালকা করে, ওই যে ব্রেকটা হালকা ধরার দরকার নেই এখন, হালকা হালকা করে মোড়ো, তুমি তো জানো সব কিছু।
তো চলে যাচ্ছে মা, ভাইকে নিয়ে চলে যাচ্ছে, মা পারে চালাতে। তো ঘরে চলে এসেছি, ঘরে এসে দেখতে পাচ্ছি আমাদের অভ্র খেলা করছে, ওর দিদুন যেগুলো কিনে দিয়েছে, ও দিদুন কিনে দিয়েছে আজকে ওর জন্য সেরেলাক আর হচ্ছে ন্যান প্রো 2, এগুলো সব ওর দিদুন দিয়েছে।
9 প্রো। আর ও এটাই খায়, তাই না?
হ্যাঁ এটাই খায় ও, আর খেলা করছে কত সুন্দর এটা নিয়ে। আর বাবা গ্যাসের ট্যাবলেট তোমার না?
ওটা বুড়ো বাবাকে দেবে।
হুম,
বুড়ো বাবা বলতে আমার দাদু।
হ্যাঁ
আমার দাদু পার ডে গ্যাসের ট্যাবলেট খায়, বললেও শোনে না।
না পার ডে খাওয়া কিন্তু ভালো না, ভালো করে বুঝিয়ে বলবো।
ভালো না জানি, কিন্তু এখন বয়স হয়ে গেছে তো বললে বুঝতে চায় না মন।
ডাক্তার দেখিয়ে, ডাক্তার যদি বলে এক সপ্তাহ এক সপ্তাহ ঠিক আছে, দু সপ্তাহ দু সপ্তাহ, কিন্তু রেগুলার না।
জানি, হ্যাঁ।
কত সুন্দর খেলা করছে দেখো, প্রচণ্ড সুন্দর খেলা করছে।
নতুন নতুন জিনিসে একটু খেলে, যে এই জিনিসগুলো 10 মিনিট খেলবে আর নেবে না, এগুলো নতুন জিনিস লাগবে ওর তখন।
হ্যাঁ হ্যাঁ বাবা জানো তোমার দিদুন চলে গেছে স্কুটি চালাতে বাইকে নিয়ে।
স্কুটি নিয়ে, ও যদি জানে না স্কুটি নিয়ে চলে যাচ্ছে, ও স্কুটিতে উঠবে। ওকে একটু দিনের বেলা, কালকে দিনের বেলা একটু স্কুটিতে উঠলো।
আগের দিন তো নিয়ে গেছিলাম ভাই আর আমি, অনেক দূর নিয়ে গেছিলাম।
আগের দিন নিয়ে গেছিলো, রোজ রোজ যেতে ভালো লাগে। তুমি যখন ঘরের ভিতর থাকতে তোমার ভালো লাগে না, ওর একটু ঘুরিয়ে নিয়ে আসবে, কালকে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে আবার নিয়ে যাবো।
হ্যাঁ, এক
সকালে ওকে ট্যাংরা বাজারে নিয়ে যাবো।
নিয়ে যেও ওখানে কালকে।
ঠিক আছে।
হ্যাঁ শুনেছো এটা?
এ দেখো অভ্র বসে গেছে খাবার খেতে, ওর জন্য ওর মা নিয়ে এসছে খাবার।
রাতে এনেছি ওর জন্য খিচুড়ি, মানে দুপুরে যেটা করা হয়েছিল আর কি। ও এখন খাবেই না, এক গালও খাবে না, তার জন্যই নিয়ে এসেছি, নাহলে আলাদা করে রান্না করতাম ওর জন্য নাহলে।
না না কিন্তু দেখো ও বোঝে গেছে ওর জন্য খাবার হচ্ছে, বুঝে দেখো ওর সামনে আইপ্যাড চালালে খাবার এলে বুঝে যায় যে ওর জন্য।
দেখ কেমন ঘটের মতন বসেছে। আর ওর বসাটা সবচেয়ে বেশি ভালো লাগে, এক পা উপরে এক পা দিয়ে।
ওয়েট করছে কখন চালাবে, রাগ করছে,
আরে চালাচ্ছি বাবা,
খুব রাগ করছে, ওয়েট করছে কখন থেকে চলবে।
এই যে বাবা বাবা।
কি বলে বাবা কেন বলছে?
দেখো কি হাসি।
এই যে বাবা, বাবা, এটা বাবা। ও না রাতে মেন খেতে চায় না, এর জন্য টেনশনে।
বাবা শুনতে বাবাটা ওটা দেখছে আর এটা খাচ্ছে।